Hello everyone, PD family ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজকে শুরু করলাম। তো মাঝে মধ্যে কিন্তু আমি এখন ভিডিও দিচ্ছি, তো তাই আর কি। আর এদিকে দেখো, সকালবেলা আমার ওই সাজার ঝুড়িটা নামিয়েছি। এটাতে না ছোটো সোনার ওই বেবি তেলটা পড়ে সব জিনিসগুলো একদম আঠা আঠা হয়ে গেছে। তো আজকে কয়েকদিনই হয়েছে এ নোংরা হয়ে আছে, আর সময় পাচ্ছিলাম না যে এগুলো পরিষ্কার করব। তো আজকে তো রবিবার, তো ভাবলাম যে এখন এটাকে একটু সময়ের মধ্যেই পরিষ্কার করি, না হলে কিন্তু আর হয়ে উঠবে না পরিষ্কার করা। কালকে আবার ছেলে স্কুল আছে, একটু আমারও কাজের চাপটা বেড়ে যাবে। তো তারপর এই এক এক করে সব জিনিসগুলো ভালো করে কাপড়টা দিয়ে ভালো করে মুছে নিচ্ছিলাম, মুছে মুছে রাখছি। আর ঝুড়িটা কিন্তু আগেই ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। তো সকালে কিন্তু রুটি করেছি, রুটি আর ছোলা বুটের ঘুগনি করেছি। তো ছেলে কিন্তু, বড় ছেলে খেয়ে চলে গেছে আর্ট ক্লাসে, আর এখন হাজব্যান্ডকেও দিয়েছি, আর আমিও নিয়ে বসলাম, খাচ্ছি দুজনে মিলে বসে। কিন্তু রোজ কিন্তু এইভাবে যে বসে খাবো সেটা কিন্তু একদম সময় হয় না, কারণ সকালবেলা হুড়স্থুল করে ওরা দুজন বার হয়ে যায়, আমিও মুখটা ধোয়ার পর্যন্ত সময়ও পাই না কখনো। তো এই বসে সুন্দর করে খাওয়ারও সময়টা হয় না। তো আজকে সুন্দর করে একটু টাইম লাগিয়ে বসে নিশ্চিন্তভাবে গল্প করতে করতে দুজনে বসে চাটা খেলাম। চাটা খাওয়ার পর এখন দেখো এসেছি ওই বাসন টাসনগুলো ধুয়ে নিতে। কুকারে যে চানাটা সিটি মারিয়েছিলাম, তো সেটাও কুকারটাও নিয়ে এসেছি। আর এই বাসন টাসনগুলো ধোয়ার পর আবার কিন্তু আমার ওই স্নান টানও করতে হবে। বাজার আনতে গেছে তক্স পাপায়, তো ও আসার আগে আগেই আমি মানে স্নান টান করে একদম মানে ফ্রেশ হয়ে থাকতে চাচ্ছি আর কি, যাতে ওই ও আসার আগে আগেই আমার এই কাজগুলো শেষ হয়ে যায়। আর আসার সাথে সাথে ও সবজি বাজার নিয়ে আসবে, মাছ বা মাংস কিছু একটা আনবে, তো সেগুলো আবার গোছাও, রান্না বান্না করো, অনেকটাই মানে হুড়স্থুল লেগে যায় আর কি। তার জন্য আমি চেষ্টা করি ও বাজার থেকে আসার আগে আগেই এই কাজগুলো আমি সেরে নিতে। আর কাপড় টাপড় কিন্তু আমার ধোয়া কাচা হয়ে গেছে, বাসন ধোয়ার আগেই যত কাপড় ছিল সব ধুয়ে নিয়েছি। আমিও কিন্তু ধোবির থেকে কম নয় জানো তো, কারণ রোজ আমি কাপড় ধুতেই হয় আমার, একটা দিন কিন্তু কাপড় ধোয়া আমার বন্ধ নেই। রোজ কাপড় ধুই, ওই আজকেও ধুয়েছি, ধুয়ে টুয়ে সব বাইরে মেলে দিয়ে এসেছি। আর এখন এসে ওই বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি।
তো আমার ব্লগ ভিডিও কার কার ভালো লাগে বন্ধুরা, প্লিজ কমেন্টে জানিও। আর ভালো লাগলে like, comment, share করে দিও। আর যারা যারা নতুন দেখছো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। আর সাবস্ক্রাইব করলে একটা কমেন্ট রেখে যেও, যাতে ওই কমেন্টের মাধ্যমে আমিও তোমাদের পরিবারে গিয়ে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারি। তারপর এই দেখো, স্নান টান করে আসার পর হাজব্যান্ড নিয়ে এসেছে ইলিশ মাছ। অনেক দিন পর কিন্তু ইলিশ মাছ এনেছে। আর ইলিশ মাছের পিসগুলো কিন্তু বেশ ছিল, একদম টাটকা টাটকা, শক্ত শক্ত, বড় বড় পিস, খেতেও একদম স্বাদ হয়েছিল। তো নুন হলুদ মাখিয়ে এখন এটাকে ভেজে নেব। আর পিসগুলো দেখো, একদম সলিড পিস, সত্যি অনেক ভালো ছিল। আর যখন মাখাচ্ছিলাম, অনেক সুন্দর একটা সেন্ট বার হচ্ছিল। তো তারপর দেখো, এক এক করে এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছ কিন্তু অনেকে বেগুন দিয়ে খায়, আমি খেতে পারি না, কারণ আমার হাজব্যান্ড বেগুন খায় না। তো আমার জন্য কি আবার এক্সট্রা করে বানাবো? তো তার জন্য কিন্তু আমি বেগুন দিয়ে কখনোই বানাই না। আজকেও সর্ষ আর পোস্ত দোনোটা মিলিয়ে ভিজিয়ে রেখেছি, তো সেটা পেস্ট করে সেটা দিয়েই তরকারি একটু করব। আর ইলিশ মাছের মাথাটা ভাবছি ওই মিষ্টি কুমড় এনেছে, তো সেটা দিয়ে করব আর কি। তো অনেক দিন পর ইলিশ মাছটা খাওয়া, আর ইলিশ মাছ কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর আমার না, সবারই কিন্তু ইলিশ মাছ অনেক প্রিয়ই থাকে বাঙালিদের। তো তার জন্য আর ইলিশ মাছ সবসময় খেয়ে মানে খাওয়াটা হয় না, কারণ ইলিশ মাছের আমাদের এখানে দামটা কিন্তু অনেক বেশি, 1200-1500-র তলে কিন্তু কিলো পাওয়াই যায় না। তো তার জন্য ইলিশ মাছটা খাওয়াও সবসময় হয় না। তো মাছ ভাজার তেলটার মধ্যেই কিন্তু আমি আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটার মধ্যে শিম আর আলু ভাজা করে নেব। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তো শিম আলু ভাজা করব। আর তো বললামই যা যা করব। তো রবিবার হলে একটু পদটা বেশি হয় আর কি। তো এদিকে শিম আলু ভাজা হতে হতে কিন্তু আমি এদিকে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, কেটে এখন ধুয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়ো একটুখানি হয়ে যাবে, মানে দুবেলা হয়ে যাবে আর কি আমাদের দুজনের। তো ছেলে ওইদিকে খেলছে। আর তারপর দেখো, খাওয়া দাওয়াতে সোজা চলে এসেছি। যা যা রান্না করেছি তোমাদের সাথে তো আগেই শেয়ার করলাম। তো ওই খেতে বসেছি এখন। খেয়ে দেয়ে তারপর বিকালবেলা এসেছি একটু রাস্তায়। আর এখানে দেখো, আমাদের ইয়ার্ডে মালগাড়ি এসে দাঁড়িয়ে আছে, মাল আনলোড হবে আর কি কালকে সকালে। আর এদিকে ছোটো সোনা খুব সুন্দর করে খেলছিল ওর কাকিমার সাথে। ওর কাকিমা, আমি আর ও, ওকে নিয়ে এসেছি।
আর খেলার থেকে বেশি ও কিন্তু পড়ে পড়ে যাচ্ছিল। বাচ্চাদের যেটা হয় আর কি, সব বাচ্চারাই খেলতে এসে কিন্তু 14 বার পড়েই যায়, তো কিছু করার নেই, খেললে তো বাচ্চারা পড়বেই। তো এখানে একটু টাইম ঘুরিয়ে টুরিয়ে ঘরে এসেছি। তারপর হাজব্যান্ড পপ নিয়ে এসেছিল, তো ওই পপ আর দুধ চা করেছি, মাদেরকেও দিয়েছি পপ। আর এখানে চা নিয়ে বসলাম দুজনে, তো মিলে বসে চাটাও একসাথে বসে খেয়ে নিলাম। আর পপগুলোর টেস্ট কিন্তু দারুণ ছিল। তো এদিকে দেখো, তারপর দেখো এখানে বসে চা খাচ্ছি, আর ছোটো সোনাও কিন্তু এখানে ওর পাপার কুলে এসে বসলো। তারপর এদিকে মা দেখো ওই ছোটো সোনাকে মানে মালিশ করে দিচ্ছিল। রোজ সন্ধ্যাবেলা সকালবেলা কিন্তু মা এরকম মালিশ করে দেয়। আর যেহেতু অনেক ঠান্ডা পড়েছে, মালিশ কিন্তু না করলেও হয় না। আর ওর কিন্তু ঠান্ডাটা অনেক বেশি মানে লেগেই যায়, ঠান্ডাটা মানে লেগেই আছে আর কি, লেগে যায় মানে ও লেগে আছেই, কমছেই না এখনও। সর্দি কাশি এটা তো আছেই আর কি। তারপর এদিকে পড়াশোনা শেষ করে ছেলে ওর পাপার সাথে খেলছে, ওই গুটি খেলছে আর কি। তো পাপাও বলছে যে না ঠিকই আছে, একটু খেলি, কারণ সবসময় বাচ্চাদেরকে বকাবকি করাটাও ভালো না। ওর খুশির জন্য ওই বিছানাতে বসেই ওর সাথে একটু গুটি খেলছে। আর ছোটো সোনাও কিন্তু ওঠার জন্য অনেক বায়না করছিল যে ওকে উঠাতে, তো আমিও একটু উঠিয়ে দিয়েছি। উঠিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু ওদের খেলাই ভঙ্গ করে দিল ও, সব এলোমেলো করে একদম সব শেষ। তো এদিকে বড় ছেলে রাগ করছিল যে তুমি ওকে কেন উঠিয়েছো, আমার খেলাই নষ্ট করে দিল, ওকে নামাও ওকে নামাও বলে জিদ করছিল। তো যাই হোক, তো বন্ধুরা প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্টই করছি যে তোমরা ফুল স্কিপ না করে ফুল ওয়াচ করে দিও, কারণ রোজ তো ভিডিও দিচ্ছি না, আর যখনই সময় পাচ্ছি আমি কিন্তু তোমাদের ভিডিও দেখছি। আজ তবে আসি, টাটা।